Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কাঁচা আমের চাটনির রেসিপি। এইভাবে কাঁচা আমের চাটনি তৈরি করলে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে আমি কাঁচা আমের চাটনি তৈরি করেছি। কাঁচা আমের চাটনি তৈরি করতে আমাদের লাগবে কাঁচা আম। আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আমগুলোকে পাতলা পাতলা টুকরো করে কেটে নেব। দেখুন, আমি আমগুলোকে পাতলা টুকরো করে কেটে নিয়েছি। এবার প্রথমেই আমি একটা চাটনিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাকে শুকনো কলায় হালকা করে আমি ভেজে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটা চাটনিতে আমি ইউজ করব। দেখুন, আমার ভাজা মশলা তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেবো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এবার আমি কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। বাঙালির কিন্তু শেষ পাতে চাটনি না হলে চলে না, তাই আমরা কিন্তু প্রায় সকলেই বাড়িতে গরমকালে আমের চাটনি তৈরি করে থাকি। আর এইভাবে চাটনি করলে অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিলে দারুণ সুন্দর একটা কালার আসবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি আমের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে লো করে কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেকের পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, আমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর গলে গলেও যাচ্ছে। এমন অবস্থাতেই আমি নকুলদানা দিয়ে দেবো। চাটনিটা আমি নকুলদানা দিয়ে তৈরি করছি। আপনারা ইচ্ছা করলে চিনি, বাতাসা, গুড়, মিছরি সব কিছু দিয়েই কিন্তু তৈরি করতে পারেন। নকুলদানাগুলো দিয়েও খুব ভালোভাবে আমি নকুলদানাগুলোকে আমের সাথে মিশিয়ে দেবো। এবার নকুলদানাগুলো যতক্ষণ না পর্যন্ত গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে করে আমি কড়াইটাকে আবার মিনিট দশেকের মতো ঢেকে রেখে দেবো। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার নকুলদানাগুলো গলে গেছে আর আমের চাটনি কিন্তু তৈরিও হয়ে এসেছে। এবার আমি তৈরি করে রাখা সেই ভাজা মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দেবো। দেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে কড়াইটাকে ঢেকে চাটনিটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখে দেবো। চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চাটনিটা সার্ভ করে দেবো। দেখুন, আমি চাটনি সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি চাটনির রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল।